পাকিস্তানি কি নাস্তা দিছে মনে হয় আরবের ঘরের কিছু। ওই ওই। ও বিরিয়ানি টিরিয়ানি। আজকে আসি একটা মাজরার ভিতরে কাজ করতেছি। দেখুন পাহাড়ের সাথে, পাহাড়ের উপর অনেক উপরে এত সুন্দর করে একটা ঘর করে রাখছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু অনেক দূর থেকে জুম করতেছি, ক্লিয়ার আসতেছে না, কারণ অনেক দূরে তো ঘরটা। এই যে দেখেন অনেক দূরে, হয়তো আরবিরা এখানে ঘুরতে আসে সেজন্য করে রাখছে। আর আমি অন্ধকার, কিছু দেখা যাইতেছে না, অনেক ভয় লাগতেছে আমার। কিন্তু আমার এখানে খাওয়ার পানি শেষ হয়ে গেছে, এই জন্য আপনার পানি আনতে গেছিলাম। খুঁজতে খুঁজতে ছোট্ট একটা মসজিদ পাইলাম, তার সাথে একটা কুলার পাইছি, ওইখান থেকে আপনার এক বোতল পানি নিছি। আর আমরা যে মাছটা যেটার ভিতরে কাজ করতেছি ওইটাতে দেখাইতেছি আপনাদের, একটু অপেক্ষা করেন। এই তো চলে আসছি, আমরা এটার ভিতরে কাজ করতেছি। আগে আমরা গেটটা লাগাই দিই। এটার ভিতরে আছে আপনার মনে করেন যে পাকিস্তানি ভাই একজন আছে, আমরা ওই যে ওইদিকে কাজ চলতেছে। আমার সবগুলা খেজুর গাছ দেখেন ভিতরে, সে একাই থাকে এখানে, এগুলা দেখাশোনা করে গাছ। আপনার এই যে দেখেন গাছের মধ্যে ওষুধ দিছে তো, পলিথিন পেঁচাই রাখছে। শুধু খেজুর গাছ ছাড়া আর কিছু নাই। আর এদিকে আছে আপনার মনে করেন এই ছাগল আছে, কতগুলো কবুতর আছে। আর আমরা এখানের মধ্যে তাবুক লাগাইলাম, এই তাবুকগুলা লাগাইছি আপনার এখানে ছাগল রাখার লাগে, তারা এগুলা করতেছে আর কি, ছাগল পালবো। তো এই খাঁচাগুলোর ভিতরে অলরেডি ছাগল আছে আপনার। আর এদিকে আছে আপনার কবুতর আছে, এদিকে আমি দেখাইতেছি, অন্ধকার তো চারিদিকে কিছু দেখা যাইতেছে না। অনেক সুন্দর সুন্দর দামি দামি কবুতর এখানে পালায় রাখছে, দেখেন খাঁচার ভিতরে অনেকগুলা কবুতর পালতেছে এগুলা। আর এটার ভিতরে আছে আপনার ছাগল। আর পুরোটা মনে করেন যে খেজুর গাছের বাগান, খেজুর গাছ, তাছাড়া আর কিছুই নাই। এখন নতুন করে এদিকে আমরা আবার তাবুক লাগাইতেছি আর কি, এখানেও তারা ছাগল রাখবে, তাই আমরা লাইট লাগায় কাজ করতেছি আর কি। দুইজন আছে এখানে, অন্ধকার তো তাই। এই যে ওই সাইড লাগান শেষ, এখন এই সাইডে চলতেছে আমাদের তাবুকের কাছে। ভাইয়া ওই ওইদিকে ছোট একটা মসজিদ আছিল, মসজিদের কাছে পাইছি পানি। ওইদিকে মসজিদের কাছে আমি আগে কাজ করছিলাম তো, একটু সামনে গেছি রে, এই জায়গাটা চিনা চিনা লাগে। পরে ভাবলাম যে এদিকে তো মসজিদ থাকার কথা, গেছি তো এই মসজিদের সাথে কুলার আছে একটা। ধরেন আগে খাইলাম পানি।
মাল এই জয়েন্টগুলো বন্ধ হয়ে যাবে, কি দিছে কি জানি একটু গায়ে না।
কে দিছে? পাকিস্তানি কি নাস্তা দিছে? পাকিস্তানি কি নাস্তা দিছে মনে হয় আরবের ঘরের কিছু। ওই ওই। ও বিরিয়ানি টিরিয়ানি চাউলের মতো না দেখা যাইতেছে। এটা কি?
এটার মধ্যে তো আপনার ভাত আর খাসি মনে হয় নাকি। এটা কিতা আদন আদন যাই দিছে বাস। মাঝের মধ্যে কিতা করবো আর, হয়তো আরিফ দিয়ে গেছে তারে। তারা এটার মধ্যে হচ্ছে আপনার ফিডা মনে হয়, কি ফিডা জানি, নাস্তা। আর আখের এটা কি, এটা তো অনেক ভারী। ও এটার মধ্যে হারিস সারছে তোর যে হারিস বলো। ওইটার মধ্যে হারিস, ওইটার মধ্যে বিরিয়ানি, আর এটার মধ্যে আপনার নাস্তা।